দর্শক, আমি এখন আছি মতিঝিল। রাত্র এখন বাজে দশটা। ভোলা ইলিশা থেকে কর্ণফুলী চোদ্দ লঞ্চে উঠেছিলাম। লঞ্চটি ছেড়েছে তিনটা, দুপুর তিনটায়। তো ঢাকা সদরঘাট এসে নামাইছে সাড়ে নয়টায়। তো এখন পৌনে দশটা, দশটার মতো হবে। আমি এখন মতিঝিল হয়ে আরামবাগ হয়ে শাজাহানপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। প্রচণ্ড শীত এবং কনকনে বাতাস, এর মধ্যে মনে হয় যে ঠান্ডায় জমে যাচ্ছি। তো ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করলাম যে রাতের ঢাকা দেখতে কীরকম লাগে, সেই জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।